আমরা তাকে করতালির মধ্য দিয়ে সুস্বাগত জানাই। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন 7ই জানুয়ারি, আপনারা জানেন সাইফুল ভাই, সাইফুল ভাই, সাইফুল মেম্বারকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সাইফুল মেম্বার মঞ্চে এসে চেয়ারে বসে পড়েন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমি একটু অতীতে যাব। অতীতে না গেলে হয়তো বা আপনারা অনেক কিছুই বোঝার বাকি থাকবে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমি প্রধান অতিথি এবং প্রধানমন্ত্রী, প্রধান।